তৌফিক দান করুন খামাখা হানাফি মজাব আল্লাহ রাম আর আমরা হইলাম হাদিসের অনুসারী এটা হলো দাবি আহলে হাদিস বাই দেশ লক্ষ্মীপুরের ঘটনা মদিনার বার্সি থেকে লেখাপড়া করে আসছেন একজন আইসাই দেশের হতুয়া হানাফি মজাব যারা মানে এরা মোশেখ এলাকার মধ্যে বিভ্রান্তি এলাকার লোকজন কয়েক ঠিক আছে হুজুর আমরাও হানাফি মজার এক হুজুর আনি আপনিও আসেন একসাথে সিদ্ধান্ত হইয়া যাক ঠিক আছে তো মুক্তি ইদ্রি সাহেবকে নিছেন আর এই হুজুরকেও আনছেন হাজার হাজার মানুষ সামনে দুই হুজুরের বহস তো মুফতি দিশা শুধু জিজ্ঞেস করলেন ভাই এরা বলে আপনি নাকি বলেন হানাফি মাঝাব মোর্শেদ আসলে আপনি বলেন এরা খাম আঁকা আপনাকে বদনামি করার জন্য এই কথা বলে কয় না আমি বলি হানাফি মজাবলা মোর্শেদ কয় কেন আল্লাহর নবী দিয়ে আবু হানি মানে এই জন্য মোর্শেদ চন্দন দলে ক আচ্ছা ভাই আপনার আব্বার আর আম্মার বিয়ে কে পড়াইছিল আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুরে পড়াইছে ইমরশে হুজুর হামাফি না আলিয়া বিস্কা হামাফি তো হামাফি তো মোর্শেক মোরশেকের বিয়ে হয় কি বিয়ে হয় তো বিয়ে তো হয় না তো বিয়ে না হইলে এই এই ঘর থেকে যে সন্তান জন্ম নিবে বিয়ে তো হয়নি এটা হালালদাদা না হারাম হারামজাদা ওনার কথা কহে না এখন সব সোতরা না রে তো বি আল্লাহর উমক মলবী হারাম জাদা উমক মলবী হারামজাদা বিশেষগুলি করছে এখন বেচারা লজ্জায় রুমাল দিয়ে চেহারা দেখে স্ত্রী থেকে নামে যেতেছে কেন এখন হারামদাদা এসে আল্লাহ মাফ করু আসলে ইমাম মানা এটা এটা নয় নয় কেন দেখেন আমাদের দেশের একটা সংবিধান আছে কিনা প্রত্যেক দেশের একটা সংবিধান আছে কিনা আছে সংবিধানের বিভিন্ন ধারা উপধারা আছে এখন আমি সংবিধান করতে করতে একটা ধারা বুঝলাম না না বুঝলে আমরা কি করি যারা বোঝে লয়ার আইনজীবী ব্যারিস্টার তাদের কাছে যাই যে জনাব এটা বুঝি একটু বুঝাইয়া দেন লয়ার আর আইনজীবী আমাকে ধারাটা বুঝাই দিলেন আমি সে বুঝ অনুযায়ী ধারা মেনে চললাম এটা সংবিধান মানা হইল না আইনজীবীকে মানা হইল সংবিধান মানা হইল আইনজীবী তো বুঝেই দিচ্ছেন তাকে মানা হয়নি ঠিক তেমনি আমাদের সংবিধান হইল কোরআন আর হাদিস অনেক দ্বারা বুঝি না আমাদের ইমামরা বুঝাই দিছেন তো ওই বুঝ অনুযায়ী কোরআন হাদিস মানা মানে কি ইমাম মানা না কোরআন হাদিস মানা

তো হাদিস সহি জরিফ এটা যদি আমি কোন ইমামের উদ্ধৃতি দিয়ে বলি এটা সিরিক হয় না আর ফেকার মাসালা ইমামের উদ্ধৃতি দিয়ে বললে এটা সিরিক হয় এই দুই রকম বিবেচনা কেন এগুলো হলো হাস্যকর একটা সম্প্রদায় ফেতনা সৃষ্টি করতেছে এই জন্য ভুল সতর্ক থাকবেন আল্লাহ রবুল আলমী আমাদেরকে সহি বুঝদান করুন সোবহান আল্লাহ হামদিক সোবহান আল্লাহ হুম্বাহ হামদিক আসাদ আল্লাহ ইহা ইল্লা